ডিম দিয়ে যে এত মজাদার একটা নাস্তা তৈরি হয়, এটা আপনারা যদি আজকে পুরো রেসিপিটা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না।
ডিমের এই মজাদার নাস্তাটির নাম দিয়েছি আমি ডিমের ডেভিল। নাস্তাটি খুবই খাস্তা এবং সন্ধ্যায় চা বা কফির সাথে বেশ জমে যায়।
নাস্তাটি আমি কিভাবে বানিয়েছিলাম চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই এইখানে আমি একটা বাটিতে দুই চামচ বেসন নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি চাট মশলা।
তার তারপরে
পরে বেসনের সাথে শুকনো মশলাগুলো সুন্দরভাবে মেখে নিব।
এরপর
পরে উষ্ণ জল দিয়ে এইটাকে সুন্দর মতো একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। বেগুনি তৈরি করার সময় যেভাবে ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই। তারপরে এখানে নিয়েছি দুটো ডিম আর বেশ কিছু সেদ্ধ আলু।
সেদ্ধ
সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে একটু তো করে নিচ্ছি।
থেতো
এবারে ম্যাশ করা আলুর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনের কুচিগুলো
দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু বেসনের মধ্যেও লবণ আছে। তার সাথে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে কিন্তু চমৎকার একটা ফ্লেভার পাবেন। তো তারপরে এটা মেখে সাইড করে রেখে দিলাম। এবারে ডিমগুলোকে আমি মাঝখান দিয়ে ফালি করে কেটে নিব। আবার চার ফালি করেও কাটা যায়, তবে আমি দুই ফালি করেই কাটছি। আবার কেউ ইচ্ছে করলে গোটা ডিম দিয়েও কিন্তু ভেজে নিতে পারে।
এখানে
এখানে নিয়েছি টোস্ট বিস্কুটের গোড়া। আমার বাসাতে যেহেতু বেডক্রাম ছিল না, তো এবার এক ফালি ডিম এর ওপরে নিয়ে যে আলুটা মেখে রেখেছিলাম সেটা ডিমের ওপরে একটু দিয়ে চেপে চেপে নিলাম।
হাত ডিম
ডিমটাকে কিভাবে ভরাট করছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে সামনের সাইডটা করে এবার পেছনের সাইডটাও ভরাট করে দিলাম।
আর
দেখতে কিন্তু একদম ডিমের মতো শেপ দিয়েছি।
এক
এই প্রসেসে আমি সবগুলো ডেভিল রেডি করে নিয়েছি। এভাবে কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। যেহেতু আজকে আমি খুব কম পরিমাণে করেছিলাম এই জন্য আর ফ্রোজেন করিনি।
আমার
মেয়ে তো এই নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে। তো তারপরে আগে থেকে যে বেসনের ব্যাটার গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে এইটাকে ভালোভাবে চুবিয়ে বিস্কুটের গোড়ার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে।
টোস্ট এ
এভাবে কোট করে জিপ ব্যাগের মধ্যে রেখে ডিপ ফ্রিজে কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করা যেতে পারে।
যখন
যখন ইচ্ছে হবে তখন ফ্রিজ থেকে টুক করে বের করে ভেজে নিলে রেডি হয়ে যাবে মজাদার নাস্তা। এখানে আমার সবগুলো কোটিং করা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু ভাজার জন্য একদম রেডি। পরে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। ডুবো তেলে ভাজলে এটার কালারটা চমৎকার আসে।
যে
যেহেতু আমার কড়াইটা বড় ছিল এই জন্য একসাথে আমি চারটাই দিয়েছিলাম। আর সবগুলোকে লো আছে তিন মিনিটের মতো ফ্রাই করে তুলে নিয়েছি।
ডিপ
বেসন থেকে তুলে যখন বেডক্রামের মধ্যে এটাকে কোটিং করা হচ্ছিল তখন দেখতে একদম মনে হচ্ছিল কোনো মিষ্টি।
নাস্তা
নাস্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ সুস্বাদু।
যে
যে সকল বাচ্চারা বয়েল ডিম খেতে একদমই পছন্দ করে না তাদেরকে এইভাবে নাস্তা বানিয়ে দিলে তারা চেটেপুটে খাবে, বুঝতেও পারবে না।
চারটা
ডেভিলের মধ্যে আমার দুইটা ডেভিল একটু কড়া ভাজা হয়ে গিয়েছিল, তারপরে সবগুলোকে ভেজে এই তো তুলে নিয়েছি।
দেখতে
কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল।
আর খেতেও দারুণ হয়েছিল।
খাওয়া
খাওয়ার সুবিধার জন্য আমি মাঝ বরাবর এটাকে কেটে নিয়েছি, তাহলে খেতে অনেকটাই সুবিধা হবে।
কাটার
তারপরে ভেতরের অংশটা কি যে দারুণ লাগছিল, আর এত চমৎকার একটা ফ্লেভার, ওই যে কাঁচা সরিষার তেল সেটার ফ্লেভারে তো পুরো বাসা একদম মম করছে।
দিয়েছিলাম
তারপরে সবগুলো ডেভিলকে কেটে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। দেখতে যে এতটাই লোভনীয় আর সুন্দর হয়েছিল, খেতে তাহলে কেমন হবে আপনারাই বলুন।
খেয়ে।
তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye.